নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Hindu ধর্মে মূর্তি পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। মন্দিরে পূজার পাশাপাশি বাড়িতেও ঠাকুর ঘর বা পুজোর স্থান থাকে। সেখানে প্রতিদিন পুজো করে থাকেন গৃহস্থ ধর্মপ্রাণ হিন্দুরা। কিন্তু বাড়িতে শনির কোনো মূর্তিকে কখনো স্থান দেওয়া হয় না। বলুন তো কেন? শনির মূর্তিকে কেন ঘরে রাখা হয় না? চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। Hindu ধর্মে শনি ঠাকুরকে কর্মফলের দেবতা হিসেবে গণ্য করা হয়। শনিবারেই বড় ঠাকুরের পুজো করা হয়ে থাকে। শনিবারে Shanidev এর পূজা করলে তিনি বিশেষভাবে সন্তুষ্ট হন। তবে শনি ঠাকুরের পুজো করার কিছু বিশেষ নিয়মরীতি রয়েছে, সেগুলো যথাযথভাবে মেনে পুজো করলে তবেই তার কৃপাদৃষ্টি লাভ করা সম্ভব। মনে রাখবেন, Shanidev এর পুজো করতে গিয়ে কোনো ভুল হয়ে গেলে তুষ্ট হওয়ার বদলে তিনি রুষ্ট হয়ে যেতে পারেন। Hindu ধর্মাবলম্বীরা সাধারণত যেসব দেবদেবীর পুজো করেন, বাড়িতেই তাদের মূর্তি বা ছবি প্রতিষ্ঠা করে থাকেন। তবে শনি ঠাকুরের মূর্তি কখনোই বাড়িতে রাখা হয় না, কেননা শনি দেবতার মূর্তি বা ছবি বাড়িতে রাখা অশুভ বলে মনে করা হয়। সাধারণত Hindu গৃহস্থ ঘরে রাধাকৃষ্ণ, মহাদেব, লক্ষ্মী গণেশ, সরস্বতী কালী এদের মূর্তি দেখা যায়। শনি মহারাজকে অনেকেই মান্য করে চলেন, কিন্তু তার মূর্তি ঘরে রাখেন না কেউই। তার কারণ শনি নিজে অভিশপ্ত। এই অভিশাপের কারণেই শনির মূর্তি ঘরে রাখার সাহস পান না কেউই। শনি ঠাকুরের মূর্তি ঘরে না রাখার পেছনের পৌরাণিক কাহিনীটি এই রকম। Shanidev একবার অভিশাপ পেয়েছিলেন যে তিনি যেখানেই দৃষ্টি দেবেন সেখানেই ক্ষতি হবে। সেই কারণে শনির দৃষ্টি খুব ভয়ঙ্কর। বাড়িতে শনি ঠাকুরের মূর্তি থাকলে Shanidev এর দৃষ্টি সরাসরি সেই পরিবারের সদস্যদের ওপর পড়বে। শনির কুনজরে বড় ক্ষতি হয়ে যেতে পারে ওই বাড়ির সদস্যদের। সেই কারণে বাড়িতে কখনোই শনির মূর্তি রাখা হয় না। প্রতি শনিবার শনি মন্দিরের বাইরে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে বহু মানুষের ভিড় থাকলেও তারা কেউ শনিকে ঘরে স্থান দেন না।
মন্দিরে পুজো দেওয়ার সময়ও শনির দিকে সরাসরি তাকাতে বারণ করা হয়। শনির মূর্তির মুখোমুখি দাঁড়িয়ে তার চোখের দিকে তাকানো মোটেও শুভ নয়। শনির পায়ের দিকে তাকিয়ে পুজো করাই উচিত। শনির দৃষ্টি এড়াতে Shanidev এর মূর্তির পরিবর্তে শনির শিলারূপের দর্শন করাই ভালো। এছাড়াও অশ্বত্থ গাছের পূজা করা, সরিষার তেলের প্রদীপ জ্বালানো, দরিদ্র অসহায়দের সাহায্য করলে Shanidev সন্তুষ্ট হন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।